আজকের গল্প পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর লেখা সিদ্ধিনাথের প্রলাপ। পরশুরামের লেখা ফলে বুঝতেই পারছেন ভিটে ভরপুর। শুরু করছি সিদ্ধিনাথের প্রলাপ। সন্ধ্যা সাড়ে সাতটার সময় পাশের বাড়িতে পোঁ করে শাঁখ বেজে উঠল। সিদ্ধিনাথবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আর একটি বেকারের আগমন হলো। গৃহস্বামী গোপাল মুখুজ্জে বললেন, সিধু, তুমি দিন দিন দুর্মুখ হচ্ছ। কত হোম যজ্ঞ মানত করে বুড়ো বয়সে মল্লিক মশাই একটা বংশধর লাভ করলেন। প্রতিবেশীর সৌভাগ্যে আমাদের সকলেরই খুশি হবার কথা, আর তুমি ধরে নিচ্ছ যে ছেলেটি বেকার হবে। আবার একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সিদ্ধিনাথ বললেন, দেশবাসীর আধপেটা অন্নের আর একজন ভাগিদার জুটল। এই ঘরে চারজন আছেন। গৃহস্বামী গোপালবাবু উকিল, বয়স চল্লিশ, বেশ পসার করেছেন। সিদ্ধিনাথ তাঁর সমবয়সী বাল্যবন্ধু। গোপালবাবুর বাড়ির পিছনেই তার বাড়ি। পূর্বে সরকারি কলেজে প্রফেসরি করতেন, বিদ্যার খ্যাতিও ছিল, কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ায় চাকরি গেছে। এখন আগের চাইতে অনেকটাই ভালো আছেন, কিন্তু মাথার গোলমাল সম্পূর্ণ দূর হয়নি। সামান্য পেনশনে এবং বাড়িতে দু চারটি ছাত্র পড়িয়ে কোনো রকমে সংসার চালান। তৃতীয় লোকটি রমেশ ডাক্তার, বয়স ত্রিশ, কাছেই বাড়ি। সম্প্রতি গোপালবাবুর শালী অসিতার সঙ্গে বিয়ে হয়েছে। রমেশ এবং তার স্ত্রী অসিতা রোজ এই সান্ধ্য আড্ডায় আসে। আজও দুজনেই এসেছে। অসিতা এককালে সিদ্ধিনাথের ছাত্রী ছিল, সিদ্ধিনাথের কাছে পড়েছে, তাকে শ্রদ্ধাও করে। সবিনয় সে বলল, স্যার, মল্লিক মশাইয়ের ছেলে বেকার হতে যাবে কেন? পৈতৃক ব্যবসাতে ভালো রোজগারও তো করতে পারে, পরের অন্যেই বা ভাগ পড়বে কেন? তার বাপের তো অভাব নেই। সিদ্ধিনাথ বললেন, হ্যাঁ, মল্লিকের ছেলে হাইকোর্টে জজ হতে পারে, জওহরলাল বা বিড়লা ডালমিয়াও হতে পারে, বহু লোককে অন্নদানও করতে পারে, কিন্তু আমি শুধু তাকে উদ্দেশ্য করে বলিনি। যারা জন্মাচ্ছে তাদের অধিকাংশের যে দশা হবে তাই ভেবে বলেছি।
গোপালবাবু বললেন, দেখো সিধু, আমরা এই তোমার মতন পণ্ডিত নই, কিন্তু এটুকু জানি দেশে যা খাবার জন্মায় তাতে সকলের কুলোয় না, আর লোক সংখ্যাও বেড়ে যাচ্ছে। এর প্রতিকার অবশ্যই করতে হবে, তার চেষ্টাও হচ্ছে, কিন্তু হতাশ হবার তো কোনো কারণ নেই। যিনি জীবের সৃষ্টিকর্তা তিনিই রক্ষাকর্তা, আহারদাতা। সিদ্ধিনাথ বললেন, শোনো গোপাল, এই কর্তারা যতই বলুন, লোক না কমালে খাদ্যাভাব যাবে না। রমেশ ডাক্তার লাজুক লোক, পত্নীর ভূতপূর্ব শিক্ষককে একটু ভয়ও করে। সে আস্তে আস্তে বলল, আগে আমার মতে জনসাধারণকে বার্থ কন্ট্রোল শেখাবার জন্য অনেক ক্লিনিক খোলা দরকার। সিদ্ধিনাথ বললেন, তাতে ছাই হবে। শিক্ষিত অবস্থাপন্ন লোকেদের মধ্যে কিছু ফল হতে পারে, কিন্তু আজ সকলেই বেপরোয়া বংশবৃদ্ধি করতে থাকবে। যত দুর্দশা বাড়বে ততই মা ষষ্ঠীর দয়া হবে। কেলটে ভুলটু বুচু পেঁচিতে ঘর ভরে যাবে। বহুকাল আগেই হারবার্ট স্পেন্সার আবিষ্কার করেছিলেন যে যারা ভালো খায় তাদের সন্তান অল্প হয়, যাদের অন্নাভাব তাদেরই বংশবৃদ্ধি বেশি। গোপালবাবু বললেন, হুম, তা তুমি কি করতে বলো? সিদ্ধিনাথ বললেন, হুম, প্রাচীনকালে গ্রিসে স্পার্টাতে কি প্রথা ছিল জানো? সন্তান ভূমিষ্ঠ হলেই তার বাপ তাকে একটা চ্যাঙারিতে শুইয়ে পাহাড়ের ওপরে রেখে আসত। পরদিন পর্যন্ত বেঁচে থাকলে তাকে ঘরে আনা হতো। এর ফলে খুব মজবুত শিশুরাই রক্ষা পেত। রোগা পটকারা বেঁচে থেকে সুস্থ বলিষ্ঠ প্রজার অন্নে ভাগ বসাতো না। এদেশেরও সেরকম কিছু একটা ব্যবস্থা দরকার। গোপালবাবু বললেন, কীরকম ব্যবস্থা চাও বলে ফেলো। সিদ্ধিনাথ বললেন, কোনো লোকের দুটোর বেশি সন্তান থাকবে না। গোপালবাবু বললেন, বলো কি, ব্রহ্মচর্য চালাতে চাও নাকি? সিদ্ধিনাথ বললেন, হুম, পুলিশ বাড়ি বাড়ি খানা তল্লাশি করে বাড়তি ছেলে মেয়ে কেড়ে নেবে। গোপালবাবু বললেন, মহাভারত, তোমার যদি ছেলেপিলে থাকতো তবে এমন বীভৎস কথা মুখে আনতে পারতে না তুমি।
হ্যাঁ, শোনো গোপাল, রাষ্ট্রের মঙ্গলের কাছে সন্তান স্নেহ অতি তুচ্ছ। আমি যা বললুম তাই হচ্ছে একমাত্র কার্যকর উপায়। এর ফলে শিক্ষিত অশিক্ষিত সকলেই সন্তান নিয়ন্ত্রণের জন্য উঠে পড়ে লাগবে। তাছাড়া আরও কিছু করতে হবে, ডাক্তারদের দমন করা দরকার। অসিতা বলল, কেন স্যার, কি করে? বেওয়ারিশ কুকুরের মতো ঠেঙিয়ে মারবেন নাকি ডাক্তারদের? সিদ্ধিনাথ বললেন, আহা, তোমার ভয় নেই, ভবিষ্যতে মেডিকেল কলেজে খুব কম ভর্তি করলেই চলবে। অসিতা বলল, স্যার, ডাক্তারদের দিয়ে জগতের কত উপকার হয় জানেন? বসন্তের টিকে, কলেরার স্যালাইন, তারপরে ইনসুলিন, পেনিসিলিন, আরও কত কি। প্রতি বছরে কত লোকের প্রাণ বাঁচাচ্ছে ডাক্তাররা, খবর রাখেন? অ, তুমি তোমার ওই বরের কাছে এই সব শিখেছ বুঝি? প্রাণ রক্ষা করে কৃতার্থ করছেন। কতগুলো ক্ষীণজীবী লোক, রোগের সঙ্গে লড়বার যাদের স্বাভাবিক শক্তি নেই, তাদের প্রাণ রক্ষায় সমাজের লাভ কি? বিস্তর টাকা খরচ করে dyspepsia, diabetes, blood pressure, thrombosis, prostate রোগগ্রস্ত অকর্মণ্য লোকেদের বাঁচিয়ে রাখলে দেশের কোন উপকারটা হয়? যারা স্বাস্থ্যবান, পরিশ্রমী, কাজের লোক, যারা বীর, বিদ্বান, কবি, কেবল তাদেরই বাঁচবার অধিকার আছে। তাদের সেবা করতে সমর্থ স্ত্রীলোকদেরও বাঁচা দরকার। আর তাছাড়া সকলেই আগাছার মতো উৎপাত করে দেওয়া উচিত। গোপাল বলল, ওহে রমেশ, বুঝলে, এবারে এই সিধুর যখন হাঁপানির টান হবে ওষুধ দিও না, বিছানা থেকে তুলে একটা রিকশায় তুলে ওকে কেওড়াতলায় ফেলে দিও। সিদ্ধিনাথ বললেন, হুম, আমার কথা আলাদা, আমি বেঁচে থাকলে জগতের লাভ। আমার মতন স্পষ্টবাদী জ্ঞানী উপদেষ্টা এদেশে আর নেই। এমন সময় গোপালবাবুর গৃহিণী নমিতা দেবী একটা ট্রেতে চায়ের সরঞ্জাম নিয়ে ঘরে ঢুকলেন। বয়স বেশি না হলেও এনার ধাতটি একটু সেকেলে। অসিতা তার দিদিকে আধুনিক করবার অনেক চেষ্টা করে হাল ছেড়ে দিয়েছে। নমিতা এই সান্ধ্য আড্ডাটির জন্য খুশি নন, বিশেষত সিদ্ধিনাথকে তিনি দু চক্ষে দেখতে পারেন না। বলেন, পাগল না হাতি, শুধু ভিটকিলিমি, কুকথার ধুকরে।
গতকাল শ্যাকরা নমিতার ফরমায়েশি নথ দিয়ে গিয়েছিল, তা দেখতে পেয়ে সিদ্ধিনাথ কিঞ্চিত অপ্রিয় মন্তব্য করেছিলেন। তারই শোধ তোলবার জন্য আজ নমিতা যুদ্ধের সাজে দর্শন দিলেন। নাকে নথ, কানে মাকড়ি, গলায় চিক, হাতে অনন্ত আর বালা, কোমরে গোট, কোথা থেকে একটা বাঁক মলও জোগাড় করে পায়ে পড়েছেন। সিদ্ধিনাথ বললেন, আসুন মিসেস মুখুজ্জে, আসুন। নমিতা বলল, মিসেস আবার কি? আমি কি ফিরিঙ্গি হয়ে গেছি নাকি? বৌদিদি বলতে আপনার মুখে বাঁধলো কেন? আর বলা চলবে না, বুঝলেন, এতদিন ভুল ধারণার বশে বলেছি। আজ সকালে হিসেব করে দেখলুম এই গোপাল আমার চাইতে আট দিনের ছোট। যদি আপনি অনুমতি দেন তো এখন থেকে বৌমা বলতে পারি। বেশ, তাই না হয় বলবেন। হ্যাঁ, বৌমা একটু সামনে দাঁড়াও তো। নমিতা কোমরে হাত দিয়ে বীরাঙ্গনার মতো সগর্বে দাঁড়ালেন। সিদ্ধিনাথ এক মিনিট নিরীক্ষণ করে চোখ বুজলেন। নমিতা বললেন, কি হলো, চোখ ঝলসে গেল নাকি? সিদ্ধিনাথ বললেন, হুম, আমি এখন ধ্যানস্থ। বিশ হাজার বছর আগের ব্যাপার মানস নেত্রে দেখতে পাচ্ছি। মানুষ তখন বন্য, গুহায় বাস করে, পাথর আর হাড়ের অস্ত্র দিয়ে শিকার করে। জনসংখ্যা খুব কম, গৃহিণীর সহজে জোটে না, জোর জবরদস্তি করে ধরে আনতে হয়। তা আমি দেখছি একটা সন্ডা ল্যাংটা পুরুষ, আমাদের এই গোপালের সঙ্গে একটু আদল আছে, কিন্তু মুখে দাড়ি গোঁফের জঙ্গল, মাথায় জটা পড়া চুল, হাতে একটা হাড়ের ডান্ডা। সে বউ খুঁজতে বেরিয়েছে। নদীর ধারে একটা মেয়ে গুগলি কুড়োচ্ছে, এই বৌমার সঙ্গে একটু মিল আছে। তা এই পুরুষটা কোনো প্রেমের কথা বলল না, উপহার দিল না, খোসামোদও করলো না। এসেই ধাঁই করে এক ঘা লাগালো, মেয়েটা মুখ থুবড়ে পড়ল, কপাল ফেটে রক্ত পড়তে লাগলো। তাকে কাঁধে তুলে নিয়ে ওই সন্ডা পুরুষটা নিজের আস্তানায় এলো আর নাকে বেতের আংটি পরিয়ে তাতে দড়ি লাগিয়ে একটা খুঁটির সঙ্গে বেঁধে দিল, ওই যেমন বলদকে বাঁধা হয়। তবু মেয়েটা পালাবার চেষ্টা করছে দেখে তার পায়ের পাতা চিরে রক্তপাত করলো, দু কান ফুঁড়ে কড়া পরিয়ে দিল, গলায়, হাতে, কোমরে, পায়ে চামড়ার বেড়ি লাগিয়ে খুঁটির সঙ্গে বেঁধে ফেলল।
এরকম আষ্টে পৃষ্ঠে বন্ধনের পর ক্রমে ক্রমে মেয়েটা পোষ মানল, লোকটার ওপর ভালোবাসা হলো। অল্প কালের মধ্যে সকল মেয়েরই ধারণা হলো যে ওই নির্যাতনের চিহ্নই হচ্ছে অলঙ্কার আর সৌভাগ্যবতীর লক্ষণ। তারপর হাজার হাজার বছর কেটে গেল, ঘরে বউ আনা সহজ হলো, সোনার উপর গয়নার চলন হলো, কিন্তু প্রসাধনের রীতি আর গয়নার ছাঁদে আদিম বর্বরতার ছাপ রয়ে গেল। সেকালে যা কপালের রক্ত ছিল তা হলো সিঁদুর, পায়ের রক্ত হলো আলতা, আর আগে যা বউ বাঁধবার আংটা কড়া বেড়ি ছিল তা ওই মাকড়ি, হার, বালা, মল এসব হয়ে গেল। সংস্কৃতে নাথ কথার অর্থ বলদের নাকের দড়ি, তা থেকে নথ আর নথি হয়েছে। আজকালকার যা শৌখিন গয়না তাতেও সেই বর্বর যুগের ছাপ আছে। কি গো বৌমা, তোমার জন্মান্তরের ইতিহাস শুনে চটে গেলে নাকি? হ্যাঁ, তোমার বাপ মা নিশ্চয় এসব জানতেন জানো, তাই সার্থক নাম রেখেছে নমিতা, অর্থাৎ যাকে নোয়ানো হয়েছে। নমিতা বলল, শুনুন, আপনার বাবা মাও না সার্থক নাম রেখেছিলেন, সিদ্ধিনাথের বদলে গাঁজানাথ যদি নাম দিতেন আরও ঠিক হতো। এখানে যা সব বললেন না, বাড়ি গিয়ে গিন্নির কাছে বলুন না, মজার টের পাবেন। এই বলে নমিতা চলে গেলেন। গোপালবাবু বললেন, ওহে সিদ্ধিনাথ, বক্তৃতার চোটে আমার গিন্নিকে তো ঘর থেকে তাড়ালে, এবার আমার এই শালিটিকে একটা লেকচার দাও, তোমার ছাত্রী বলে দয়া করো না। সিদ্ধিনাথ অসিতার দিকে চেয়ে বললেন, হুম, তুমি হাত দুটো অমন করে ঘোরাচ্ছ কেন? হুম, ঘোরাচ্ছি কোথায়, দেখছেন না একটা মাফলার বুনছি আপনারই জন্য। হুম হুম, কথাটা পুরোপুরি সত্যি নয়, হাত সুরসুর করছে বলেই তো বুনছ। আমাকে দেবে সে একটা উপলক্ষ মাত্র। এই লেস, পশম বোনা, চরকা কাটা, মালা জপা, বায়া তবলায় চাঁটি লাগানো, গল্প কবিতা লেখা, ছবি আঁকা, ইয়ো ইয়ো ঘোরানো, এ সবের কারণ এক, দরকারি জিনিস তৈরি করছি, মঙ্গল করছি, ভগবানের নাম নিচ্ছি, সাহিত্য চর্চা করছি, ছুতো মাত্র। আসল কারণ হাত সুরসুর করছে। এই সমস্ত কাজের মধ্যে একমাত্র ইয়ো ইয়ো ঘোরানোটাই নির্দোষ, কোনো ছল নেই, শুধু খেলা। পাশের ঘর থেকে নমিতা বললেন, মাফলারটা খবরদার ওনাকে দিসনি অসিতা, বিশ্ব নিন্দুক নিমক হারাম লোক।
সিদ্ধিনাথ বললেন, হুম, আমার চেয়ে যোগ্য পাত্র দেবার জন্য পাবে কোথায়? আমার যদি ঠান্ডা না লাগে, হাঁপানি যদি না বাড়ে, তবে সকল লোকের লাভ। অসিতা, তুমিও এই ভেবে কৃতার্থ হবে যে একজন অসাধারণ গুণী লোকের জন্যেই মাফলার বুনছ। গোপাল বললেন, ওসব বাজে কথা রাখো, নমিতাকে দেখে তো পুরাকালের ইতিহাস আবিষ্কার করে ফেললে, এখন অসিতাকে দেখে কি মনে হয় বলো, ছাত্রী বলে ছেড়ে দিও না। সিদ্ধিনাথ নিজের মনে বলে যেতে লাগলেন, হাজার হাজার বছরেও মেয়েরা সাজতে শিখল না, কেবল ফ্যাশনের অন্ধ নকল। এই ঠোঁটে রং দেবার ফ্যাশনটাই ধরো, যারা গৌরী অল্প বয়সী তাদেরই বিম্বাধর মানায়, এই সাদাকে বা কালোকে বা বুড়িকে মানায় না। আজ বিকেলে চৌরঙ্গি রোডে দুটি অদ্ভুত প্রাণী দেখেছি। একজন বুড়ি মেম, চুল পেকে সনের নুড়ি, গাল তুবড়ে চামড়া কুঁচকে গেছে, তবু ঠোঁটে রগরগে লাল রং লাগিয়েছে, দেখাচ্ছে যেন তারকা রাক্ষসী সদ্য ঋষি খেয়েছে। আর একজন বাঙালি কম বয়সী মেয়ে, বেশ মোটা, এই অসিতার চাইতেও কালো, সেও ঠোঁটে লাল টুকটুকে রং লাগিয়েছে। অসিতা বলল, হুম, কেমন দেখাচ্ছে? সিদ্ধিনাথ বললেন, যেন ভাল্লুকে রাঙা আলু খাচ্ছে। কিন্তু স্যার, আমি তো ঠোঁটে লাল রং লাগাই না। হুম, তোমার বুদ্ধি আছে, আমার ছাত্রী তো। শোনো, কালো মেয়ের যদি রং লাগাবার শখ হয় তাহলে ঠোঁটে সোনালি তবক এঁটে দিলেই পারে, ওই দামি পানের খিলির ওপর যেমন থাকে। অসিতা শিউরে উঠে বলল, কি ভয়ানক! হ্যাঁ, কেন ভয়ানক কেন? মা কালীর যদি সোনার চোখ আর সোনার জিভ মানায়, তবে কালো মেয়ের সোনালি ঠোঁট নিশ্চয় মানাবে। তুমি পরীক্ষা করে দেখো। কি যে বলেন স্যার আপনি! অর্থাৎ নতুন ফ্যাশন চালাবার সাহস তোমার নেই, কিন্তু সিনেমার অমুক বা অমুক মন্ত্রীর মেয়ে যদি ঠোঁটে সোনালি তবক আঁটে, তবে তোমরাও আঁটবে। আচ্ছা, এই ডাক্তার বাবা, তুমি এই কালো মেয়েটাকে বিয়ে করলে কেন?
রমেশ তার লজ্জা দমন করে বলল, আগে কালো তো নয়, উজ্জ্বল শ্যামবর্ণ। ডাক্তার, তুমি চশমা বদলাও, তোমার বউ মোটেই উজ্জ্বল নয়, দস্তুর মতন কালো। কালোকেই লোকে আদর করে শ্যামবর্ণ বলে। তবে হ্যাঁ, তেল মেখে চুকচুকে হলে উজ্জ্বল বলা যেতে পারে। অসিতা বলল, জানেন, একটা খুব সুন্দরী ফর্সা মেয়ের সঙ্গে ওনার সম্বন্ধ হয়েছিল, আর তাকে ছেড়ে আমাকেই পছন্দ করেছেন। হুম, শুনে খুশি হলাম। ডাক্তার, তোমার আর্টিস্টিক বুদ্ধি আছে। গৌর বর্ণের ওপর লোকের ঝোঁক একটা কুসংস্কার, স্নবারি। লোকে কি শুধু সাদা কুকুর, সাদা গরু, সাদা ঘোড়া পোষে? মার্বেলের মূর্তির চাইতে কোষ্ঠী পাথর আর ব্রোঞ্জের মূর্তির আদর বেশি কেন? হ্যাঁ, প্রাচ্য দেশবাসী খুব ফর্সা হলে কুশ্রী দেখায়, গায়ের রং আর কালো চুলের কন্ট্রাস্ট দৃষ্টিকটু হয়। তার চাইতে কুচকুচে কালো বরং ভালো, যদিও চোখ আর দাঁত বেশি প্রকট হয়। আমাদের এই অসিতা হচ্ছে কপিলা গাইয়ের মতো সুন্দরী। গায়ে আরশোলা বসলে টের পাওয়া যায় না, কিন্তু ডেঁও পিঁপড়ে বসলে বোঝা যায়। গোপাল বললেন, অসিতা, তোমার ভাগ্য ভালো, অল্পেই রেহাই পেয়েছো, আবার সুন্দরী সার্টিফিকেটও পেয়েছো। এমন সময় দূর থেকে একটা কাঁশির খ্যানখ্যানে আওয়াজ এলো। সিদ্ধিনাথ চমকে উঠলেন। নমিতা পাশের ঘর থেকে এ ঘরে এসে বললেন, কি হলো, শুনতে পাচ্ছেন না? যান যান, দৌড়ে যান, নইলে গিন্নি আপনার দফা রফা করবে। সিদ্ধিনাথের পত্নী রান্না হয়ে গেলেই স্বামীকে ডাকবার জন্য একটা ভাঙা কাঁশি বাজান। সিদ্ধিনাথ তার মুখরা গৃহিণীকে ভয় করেন। তিনি বিনা বাক্যব্যয় হন হন করে বাড়ির দিকে চললেন। গল্পটাও এখানেই শেষ। সিদ্ধিনাথের প্রলাপ। আপনার কিরম লাগলো যদি নিচে কমেন্ট বক্সে জানান, আমাদের ভালো লাগবে। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।